দুধ জ্বর, যাকে আমরা হাইপোক্যালসিমিয়া নামেও চিনি, এটি গাভীর জন্য একটি গুরুতর সমস্যা, বিশেষ করে বাচ্চা প্রসবের পরপরই। এই রোগ সাধারণত তখনই দেখা যায় যখন গাভীর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয় এবং ফলস্বরূপ গরু দুর্বল হয়ে পড়ে, কখনো কখনো দাঁড়াতে বা চলাফেরা করতে পারে না। দুধ জ্বর থেকে গরুকে রক্ষা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া যায়।
প্রথমত, গাভীর খাদ্যতালিকা নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। প্রসবের অন্তত দুই সপ্তাহ আগে থেকে গাভীকে অতিরিক্ত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ানো উচিত নয়। বরং এই সময়ে কম ক্যালসিয়ামযুক্ত খাদ্য দিন, যাতে শরীর নিজেই ক্যালসিয়াম শোষণ করার ক্ষমতা বাড়িয়ে তোলে। বাচ্চা প্রসবের পরপরই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এবং সম্পূরক যোগ করা যেতে পারে।
দ্বিতীয়ত, গাভীকে সবসময় পর্যাপ্ত এবং ভালো মানের খড়, ঘাস ও সবুজ চারা খাওয়ান। খাওয়ানোর পাশাপাশি পর্যাপ্ত পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। নিয়মিত শরীরের অবস্থা পর্যবেক্ষণ করুন এবং কোনো লক্ষণ যেমন হঠাৎ দুর্বলতা, দাঁড়াতে না পারা, মাথা মাটিতে রাখা, এগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।
তৃতীয়ত, গাভীর জন্য সুষম খাদ্য এবং খনিজ লবণ সরবরাহ নিশ্চিত করুন, কারণ এটি গাভীর শরীরে ক্যালসিয়াম ও অন্যান্য খনিজের ভারসাম্য বজায় রাখে। কখনোই নিজের ইচ্ছামতো ওষুধ বা ইনজেকশন দেবেন না, বরং একজন পশু চিকিৎসকের পরামর্শ নিন।
সবশেষে, দুধ জ্বরের ঝুঁকি কমাতে গাভীর স্বাস্থ্য ও পুষ্টি ব্যবস্থাপনা ভালোভাবে বজায় রাখুন, নিয়মিত চেক আপ করান এবং গাভীর পরিবেশকে পরিষ্কার ও আরামদায়ক রাখুন। সচেতন ও যত্নশীল ব্যবস্থাপনার মাধ্যমেই আপনার গাভী থাকবে সুস্থ, উৎপাদনশীল ও নিরাপদ।